আসসালামু আলাইকুম। আজ আমরা ফ্লাওয়ার জয়েনিং শিখব। গত পর্বে আমরা তিনটা ফ্লাওয়ার জয়েনিং করা শিখেছিলাম, আজকে চার নম্বর ফ্লাওয়ারটা জয়েনিং করা শিখব। এর জন্য আমরা যেরকম করে নিই, গ্যাপের মধ্যে যে দুইটা ডাবল crochet করে নিয়ে একটা চেন করে নিয়ে এভাবে ফ্লাওয়ারটা জয়েনিং করে নিতে হবে। এই যে একটা চেন করে এদিকে জয়েন করে দিলাম, আবার একটা চেন নিয়ে পরবর্তী গ্যাপে দুইটা ডাবল crochet করে নিব। একটা চেন, অপর যেই ফ্লাওয়ারটা আমরা জয়েন করছি সে ফ্লাওয়ারটার মধ্যে দিয়েই, পাপড়ির মধ্যে দিয়েই হুকটা দিয়ে এভাবে বের করে নিয়ে আরেকটা চেন নিয়ে দুইটা ডাবল crochet করে দিতে হবে। তারপরে একটা চেন, তারপরে নিচে সিঙ্গেল ক্রোশিতে জয়েন করতে হবে। একটা চেন করতে হবে, দুইটা ডাবল crochet করতে হবে পরের গ্যাপে। আবার এখানে একটা চেন নিব না, এখানে আমরা নিব পাঁচটা চেন। এই যে পাঁচটা চেন নিয়ে নিয়েছি, নিয়ে সেম জায়গায় যেখানে আগে আমরা জয়েন করেছি পাঁচটা চেন, ঠিক সেইখানেই আবার জয়েন করে দিতে হবে। তারপরে প্রতিটা চেনের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করে নিতে হবে। পাঁচটা চেন করেছি, পাঁচটা চেনের মধ্যে পাঁচটা সিঙ্গেল crochet করে নিব। কোনো চেন ছাড়াই আবার ডাবল crochet করে নিব সেম গ্যাপের মধ্যে দুইটা। তারপরে একটা চেইন করে নিচে জয়েন করে দিব দুই নম্বর ডাবল ক্রোশিতে, যেরকম করি আর কি। গত পর্বে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আমরা এটা খুব সহজেই করে নিতে পারব। এর জন্য ফ্লাওয়ার ভিডিওটা আগে দেখে নেবেন, খুব সুবিধা হবে আপনাদের বুঝতে। ফ্লাওয়ার যেই ভিডিওটা, এটা অনেক আগে আপলোড করা হয়ে গেছে, আপনারা দেখে নেবেন, এটা আপনাদের করতে অনেক সুবিধা হবে। এই যে এখন আমরা সাইডেরটা করব, এই যে সাইডেরটা করব এখন। এই যে সাইডে আমরা কিভাবে ফ্লাওয়ারটা জয়েনিং করতে করতে যাব এটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, এই যে এই ফ্লাওয়ারটাও দেখিয়ে দিব কিভাবে আপনারা জয়েনিং করবেন এভাবে উপর দিকে। তো এর জন্য আমরা প্রথমে একটা গ্যাপের মধ্যে যেই দুইটা ডাবল crochet করে একটা চেইন করে নিয়ে ঠিক এইভাবেই যে পাপড়ির সাথে আমরা জয়েন করব সে পাপড়ির মধ্যে দিয়ে হুকটা দিয়ে বের করে নিয়ে একটা চেইন করে নিব, মানে দুইটা চেন হয়ে গেল। আগে একটা জয়েনিংয়ের পরে জয়েনিংয়ের পরে একটা, তারপরে দুইটা ডাবল crochet করব সেম গ্যাপের মধ্যে, তারপরে একটা চেইন করে নিয়ে নিচে জয়েন করে দেব সিঙ্গেল crochet দিয়ে। পরবর্তী গ্যাপে চলে যাব, আবার দুইটা ডাবল crochet করে নিব, একটা চেন করে দুইটা ডাবল crochet করে নিয়ে আবার একটা চেন করব। চেন করে পরবর্তী আমরা যে পাপড়িটার সাথে জয়েন করব এই পাপড়িটা, সে পাপড়িটার মধ্যে দিয়ে হুকটা দিয়ে বের করে নিয়ে একটা চেন করে নিয়ে তারপরে দুইটা ডাবল crochet করে দিব। এই যে একটা চেন করে নিব, নিচে জয়েন করে দিব একটা সিঙ্গেল crochet দিয়ে, একটা চেন করে পরবর্তী গ্যাপে চলে যাব, দুইটা ডাবল crochet করে নিব, একটা চেন করে নিব, এখানে পাঁচটা চেন করে নিব, সরি পাঁচটা চেন করে নিব, নিচে জয়েন করব। এই যে দেখুন, যেভাবে আমরা দুইটা জয়েন করেছি এখানে সেম একইভাবে এখানে জয়েন করতে হবে সেম জায়গা থেকে। এই যে সেম জায়গা থেকে যেরকম দুইটা করছি ওখান দিয়ে হুকটা দিয়ে এদিক দিয়ে সুতাটা বের করে নিতে হবে। তারপরে প্রতিটা চেনের উপরে একটা করে সিঙ্গেল crochet করে দিতে হবে, আমরা আগে যেরকম করেছি আর কি। এই যে প্রতিটা চেনের মধ্যে একটা করে সিঙ্গেল crochet করে দিব, কোনো চেন নিব না আর, সরাসরি গ্যাপে চলে যাব, একটা ডাবল দুইটা ডাবল crochet করে নিব। এই যে এখানে দুইটা ডাবল crochet করে নিয়ে একটা চেন করে নিয়ে নিচে দুই নম্বর ডাবল ক্রোশিতে জয়েন করে দিব সিঙ্গেল crochet দিয়ে। এই যে এভাবে হবে, এই যে এই কর্নারটা এরকম হবে। তারপরে এই যে জয়েনিংয়ের পরে একটা চেন নিয়ে নিয়েছি, নেওয়ার পরে তারপরে দুইটা ডাবল crochet করে নিব গ্যাপের মধ্যে, পরবর্তী গ্যাপের মধ্যে ডাবল crochet করে নিব দুইটা, একটা করে নিয়েছি আরেকটা করে নিব। তারপরে একটা চেন নিব, নেওয়ার পরে এখান থেকে এখান থেকে পাঁচটা এই যে যেই লাইনগুলো আছে ডাবল ক্রোশির যে লাইনগুলো আছে পাঁচটা লাইনটা বাদ দিয়ে এই যে পাঁচ নম্বর যে লাইনের শেষটা আছে ওইখানে জয়েন করে একটা চেন করে নিলাম। তারপরে আবার সেম জায়গা থেকে সেম ঘর থেকে দুইটা ডাবল crochet করে নিচ্ছি, একটা চেন করে নিচ্ছি, নিচে জয়েন করে দিচ্ছি দুই নম্বর ডাবল ক্রোশিতে একটা সিঙ্গেল crochet দিয়ে। তার পরবর্তীতে একটা চেন নিয়ে পরের গ্যাপে যেয়ে আবার দুইটা ডাবল crochet করব, একটা চেন করব। করার পরে প্রথমবার আমরা পাঁচটা পাঁচটা বাদ দিলাম লাইন, পাঁচটা লাইন বাদ দিয়ে মানে পাঁচ নম্বর লাইনে জয়েন করছি। এবার ওইটা বাদ দিয়ে তিন নম্বর লাইনে জয়েন করব, এক দুই তিন, তিন নম্বর লাইনে জয়েন করব। একদম এই কর্নারে জয়েন করতে হবে একটা ডাবল crochet মধ্যে দিয়ে। এই যে এখান দিয়ে জয়েন করছি, করার পরে একটা চেইন করে নিয়ে সেম গ্যাপের মধ্যে থেকেই দুইটা ডাবল crochet নিলাম, একটা চেন নিব, নিচে জয়েন করে দিব সিঙ্গেল crochet দিয়ে, একটা চেইন নিয়ে পরবর্তী গ্যাপে চলে যাব, আবার দুইটা ডাবল crochet করে নিচ্ছি। এবার আবার পাঁচটা চেইন করে নিব, এখানে পাঁচটা চেইন করে নিতে হবে। পাঁচটা চেইন করে নিয়ে আবার পাঁচটা গ্যাপ বাদ দিয়ে মানে পাঁচ নম্বরটাতেই পাঁচ নম্বরটাতে আমাদের আবার জয়েন করতে হবে, এক দুই তিন চার পাঁচ, এভাবে জয়েন করতে হবে। কখনো পাঁচটা ঘর নিতে হবে বা কখনো পাঁচ চারটা ঘর নিতে হবে, এটা আসলে ডিপেন্ড করবে আপনাদের ডিজাইন কিভাবে মিলে যাচ্ছে সেটা, আপনারা লম্বা কতটুকু রাখছেন, তার সাথে আপনাদের লাইনগুলো ঠিক আছে কিনা। পারফেক্টলি যদি না মেলে একটা ঘর আপনাদের উনিশ বিশ হতে পারে, মানে একটা জায়গায় আপনাদের চারটা ঘর নিতে হবে, আরেকটা জায়গায় পাঁচটা ঘর নিতে হবে, সেক্ষেত্রে একটা চেন বাড়িয়ে নিয়ে নিতে পারেন। এভাবে যেরকম করে আগে জয়েন করছি ঠিক সেম একইভাবে জয়েন করে নিলাম। দুইটা চেন, এখানে আর কি কোনো কাজ নাই, দুইটা চেন আবার দুইটা ডাবল crochet, সেম যেভাবে আমরা পাপড়িগুলো করছি আগে সেরকমভাবেই হবে, দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet, এভাবেই হবে। এই যে এই যে দেখুন, এভাবে এটা কমপ্লিট করে নিব বাকি যতটুকু আছে। এইভাবে প্রতিটা আপনারা জয়েন করবেন। ফ্লাওয়ার এখান দিয়ে দুইটা পাপড়ি অ্যাটাচড হবে প্রথম থেকে, তারপরে এখানে এই যে চারটা অ্যাটাচড হলো, তারপরে অ্যাজ ইউজুয়াল যেরকম এটা জয়েন করলেন এরকম প্রতিটাই এই সাইড দিয়ে পুরো সাইড এরকমভাবে জয়েন্ট হবে, এভাবেই জয়েন্ট হবে পুরো সাইডের, মানে দুই সাইডের যেটা আপনারা এই সাইড দিয়ে কমপ্লিট করে যাওয়ার পরে তারপরে আবার ঘুরিয়ে নিয়ে ওই সাইডে করবেন। আবার এই সাইডে এই সাইডে কিভাবে করবেন এটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে করবেন। কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের কোনো অসুবিধা হলে। সেম একই নিয়মেই কিন্তু আমি এই সবগুলো জয়েন্ট করছি, একই নিয়মেই সবগুলো জয়েন করছি। তো video ভালো লাগলে like কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এই ফ্লাওয়ারটা অ্যাটাচ করতে পারবেন। এই যে এখানের এই ফ্লাওয়ারটা কিভাবে অ্যাটাচ করবেন সেটা দেখিয়ে দিব, সাথে এই ফ্লাওয়ারগুলো দেখিয়ে দিব, এই ফ্লাওয়ারগুলো কিভাবে অ্যাটাচ করবেন। এখানে এই যে দুই কর্নার।